আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখতে পারতেছেন কি সুন্দর একটা রাস্তা দিয়ে আমরা যাইতেছিলাম, হঠাৎ করে দেখেন রাস্তার মাঝখানে এমন একটা খাল এবং নদীর এবং ছোট্ট একটা পুকুরের সন্ধান পাইলাম। দেখেন গাড়িগুলি এভাবে সাঁতার কাইটা কাইটা যাইতাছে। হঠাৎ করে আমি যে গাড়ির ভিতরে উঠছি, যে অটোর ভিতরে, এই অটোটা হঠাৎ করে এখানে বাইজা পড়ছে, ঠিক আছে। এই এলাকার দেখেন, এই যে তারা কিন্তু এলাকার বাসিন্দা। আচ্ছা, এই রাস্তা কয়দিন যাবত এরকম, কত বছর হয়েছে?
ধরেন এক বছর।
এক বছর ধরে কিন্তু কেউ খোঁজ খবর নেয় না।
না ভাই,
চিন্তা করছেন, এই এক বছর তারও বেশি বলে এই রাস্তার এই অবস্থা। দেখেন এটা পুরো নদীর মতো, যেমন পুকুর, এইখানে আবার ও পুকুর দুইটা, একটা না দুইটা পুকুর, এখানে চাইলে আপনি গোসল করতে পারবেন। তাহলে দেখেন কি অবস্থা রাস্তাঘাটে, ঠিক আছে। এই অঞ্চলের মানুষ এতটাই কষ্টে আছে। কি ভাই, কষ্ট আছে না আপনার?
আছে আছে, সত্যি কথা ভাই, কারণ ভাই আমরা চলাচল করতে অসুবিধা হয়।
সত্য না মিথ্যা বলেন? আচ্ছা আচ্ছা, দেখতেই পারতেছেন তারা কষ্টের সাথে বললো যে তাগো চলতে খুব কষ্ট হয়, এরকম গাতা আমার মনে হয় না আর কোথাও আছে, ঠিক আছে। দেখি আমরা চেষ্টা করি এখন গাড়িটা নিয়ে আমরা যেতে পারি কিনা। তো অবশেষে আমরা যাইতে সক্ষম হইলাম, উঠতে আমরা সক্ষম হয়েছি। আমাদের অটো এখন চলতেছে, ঠিক আছে। এই যে আস্তে আস্তে আমাদের অটো এখন সামনের দিকে আগাইলো। অনেকটা কষ্ট কইরা এই ভাঙ্গা রাস্তা দিয়ে আমরা গাড়িটা নিয়ে পার হইলাম। যদি আপনাদেরকে দেখাই, জায়গায় জায়গায় গর্ত, ঠিক আছে, জায়গায় জায়গায় গর্ত, রাস্তার বেহাল দশা, ঠিক আছে। এইখানে অবস্থা খুব ভয়াবহ, সামনে নাকি আরো ভয়াবহ রাস্তা রয়ে গেছে। রাস্তা এত পরিমাণ ভাঙ্গা রাস্তা, এই ভাঙ্গা রাস্তা আর কোথাও নাই, ঠিক আছে। এই রাস্তাগুলি কবে যে ঠিক হবে, আদৌ ঠিক হবে কিনা আমাদের জানা নাই। এখানকার গাড়িওয়ালাদের মুখে শুনতে পাইলাম, ঠিক আছে, কয় ভাই এই রাস্তাঘাটে আমাদের চলতে খুবই কষ্ট হয়, যদি একটা নতুন গাড়ি নামাই ছয় মাসের ভিতরে সেই গাড়ি আমাদের আবার বিক্রি করতে হয় ভাঙ্গারির কাছে। দেখেন বলতে না বলতেই আবার সেই ভাঙ্গা রাস্তার আগমন ঘটলো। দেখেন জায়গায় জায়গায় গর্ত, ঠিক আছে, দেখতে পারতাছেন। এরকম ভাঙ্গা রাস্তা আর কোথায় আছে আপনারা অবশ্যই মূল্যবান কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। যেদিকে যাইবেন সেদিকে খালি ভাঙ্গা রাস্তা। দেখেন কি পরিমাণ ঝাঁকুনি খাইতাছি, যেমন লাগতাছে আমি পদ্মা নদীর ভিতরে আছি, যেমন লঞ্চ যেরকম দুলে ওরকম ঝুলতাছে, ঠিক আছে, দেখতে পারতাছেন। দেখেন কি পরিমাণ ভাঙ্গা, ঠিক আছে। সামনে হয়তো অল্প একটু ভালো রাস্তা পাইলেও পাইতে পারি। যাই হোক, অবশেষে একটু ভালো রাস্তা পাইলাম, তারপরে কতটুকু পাবো তা এখন আমাদের জানা নাই, ঠিক আছে। বলতে না বলতে দেখেন সামনে কিন্তু আরো ভাঙ্গা, দেখতে পারতাছেন। দেখেন রাস্তার ছাল যেরকম মানুষ মারলে পিঠের ছাল উঠা যায়, ওইরকম রাস্তার মারতে মারতে এরকম রাস্তার ছাল উঠে গেছে গা। দেখতে পারতাছেন কি পরিমাণ কষ্ট এবং ভোগান্তির ভিতরে এই এলাকার মানুষ আছে। বিশেষ করে যারা গাড়ি চালায়, যারা অটো চালায়, ঠিক আছে, যারা যানবাহন চালায়, তাদের কষ্ট আরো বেশি। এই যে আমি বিশেষ করে বসে রইছি, আমার পেটের নাড়ি ভুড়ি মনে হয় আমার ছিটা মানে সিরা ফাইরা যাইব এরকম অবস্থা, ঝাঁকি খাইতে খাইতে। এই দেখেন কি বড় বড় গর্ত, ঠিক আছে, দেখতে পারতাছেন।
দেখেন আমরা যে ব্রিজটা দিয়ে নামলাম, এই ব্রিজের সাইডে কিন্তু দেখেন রাস্তা ভাঙ্গা কি হয়ে গেছে গা, একটা গাড়িও কিন্তু এখানে মোড় ঘুরতে পারে না। দেখেন সামনে কিন্তু আরো বিশাল বড় একটা ভাঙ্গা রাস্তা, ঠিক আছে। দেখেন দেখেন সামনের যে অটোটা যাইতাছে অল্প একটু হইলে কিন্তু খালের ভিতরে পড়তো, ঠিক আছে। কি পরিমাণ কাইত হয়ে গেছিল গা। যদি রাস্তার পরিবেশটা আপনারা দেখেন, রাস্তার সালুইটা মাটি ভাঙ্গা এই যে খাল দিয়ে গিয়ে পড়ছে মাটিগুলি, কিন্তু গাড়ি যাওয়ার কোনো ব্যবস্থা নাই, কোনো ভাও নাই। দেখেন কি অবস্থা রাস্তা। এই রাস্তা আদৌ ঠিক হবে কিনা আমাদের জানা নাই, ঠিক আছে। আমরা চাইবো এই রাস্তাগুলি দ্রুত ঠিক করে দেওয়া হোক। যত দূর আপনাদেরকে নিয়ে যাচ্ছি আপনারা নিজ চোখেই দেখতে পারতেছেন রাস্তার কি বেহাল দশা। যদি মিথ্যা কথা বলে থাকি তাহলে আপনারা অবশ্যই আমাকে বলবেন। নিজ চোখেই দেখতে পারতেছেন, দেখেন কত বড় গর্ত, আই সর্বনাশ, দেখতে পারতেছেন। বিন্দু পরিমাণ মিথ্যা কথা এখানে বলা হচ্ছে না, এটা কোনো এডিট নয়, সরাসরি সম্প্রচার আপনাদেরকে দেখানো হচ্ছে। জায়গায় জায়গায় গর্ত। আমি আমি ভিডিও করতে বাধ্য হলাম, কারণ এই এলাকার গাড়ি যারা চালায় সেই লোকগুলি আমার কাছে অভিযোগ করলো, দাদা ভাই আমাদের এলাকাতে আসেন, আইসা দেখেন আমাদের রাস্তাঘাটের কি অবস্থা। তাই আমি আইসা আপনাদেরকে এই ভাঙ্গা রাস্তাগুলি তুলে ধরলাম এবং দেখাইলাম, ঠিক আছে। সামনে আরো নাকি বিশাল বড় বড়, দেখুন আপনারাই দেখুন রাস্তাঘাটের কি অবস্থা। দেখছেন, এই দেখেন এখানে কি গাড়ি যেতে পারবে আদৌ? যদি এই রাস্তাটা ঠিক থাকতো দুইটা গাড়ি অনায়াসে যেতে পারতো, কিন্তু না, সম্ভব না, এই রাস্তা আর ঠিক হবে না। আমরা এখন ভরা একটি বাজারের সামনে চলে আসছি, আমরা এখন বাজারে ঢুকে পড়বো। বাজারে ঢুকতে না ঢুকতেই দেখেন আরো বিশাল একটি পুকুর, পুকুর মানে রাস্তাটা একেবারে একেবারে ভাঙ্গা। দেখেন দেখেন অবস্থাটা দেখেন, দেখেন কি অবস্থা, সি সি সি, এই নাকি বাংলা জমিনের রাস্তার এই অবস্থা। আমরা ঢুকে পড়লাম এখন একটা বাজারের ভিতর। এই বাজারের ভিতর কি বলবো, গর্ত আর গর্ত, ঠিক আছে। আমি বলতে বলতে তো হরান হয়ে গেলাম, কিন্তু ভাঙ্গা রাস্তার শেষ করতে পারলাম না। দেখেন দেখেন, যাই হোক আজকের মতো ভাঙ্গা রাস্তা নিয়ে এখানে বিদায় নিচ্ছি। দেখতে পারতেছেন কি পরিমাণ ভাঙ্গা রাস্তা দেখাইলাম, এই এলাকার মানুষের কষ্ট এবং গাড়িওয়ালাদের কি কষ্ট, ঠিক আছে। দেখেন এখন একটা ভরা একটা বাজারের ভিতর আছি, সেইখানেও ভাঙ্গা রাস্তা, জায়গায় জায়গায় গর্ত, জায়গায় জায়গায় মনে করেন যেন পানি, যেরকম মাছ চাষ করা যাবে। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। News presenter Shakil Khan, Panchgaon বাজার, নেত্রকোনা বর্ডার।